নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত এক অসহায় লোকের আর্তনাদ। সন্তোষ চন্দ্র হালদার নামে এক অসহায় জেলে এক সময় তার নিজস্ব জমি, ঘরবাড়ি, গরু বাছুর, অর্থ সম্পদ সব কিছুই ছিল। নদী ভাঙনে সব বিলীন হয়েছে। বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের পরিঘাটা বলেশ্বর নদী তার সব কিছু গ্রাস করে নিয়েছে। ওই অসহায় ও ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে প্রশ্ন করলে জানতে পারা যায়, অনেক আগেই তার বারো তেরোটি গরু, ছাগল, ঘরবাড়ি রাতের বেলায় নদীগর্ভে বিলীন হয়ে যায়। এখন সে নিঃস্ব, নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। স্ত্রী ও পুত্র সন্তান নিয়ে জীবনযাপন করত। প্রকৃতির কি নির্মম পরিহাস, স্ত্রী বিষাক্ত সাপের দংশনে এবছর মারা যায়। তিনি এখন দুর্বিষহ জীবনযাপন করছেন। তিনি সমাজের বিত্তবানদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন।